প্রাক্তন Director of Medical Education Sushanta Bandyopadhyay, Srikumar Banerjee, doctor Sujit Bhattacharya, প্রাক্তন বিচারপতি প্রণব চট্টোপাধ্যায়, শঙ্কর মণ্ডল, আব্বাস উদ্দিন মোল্লা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পজিটিভ বার্তার পক্ষে আইবিআর অ্যাচিভার অ্যাওয়ার্ড গ্রহণ করলেন পজিটিভ বার্তার চিফ এক্সিকিউটিভ ও এমডি ডাক্তার মলয় পীঠ। ইতিবাচক ভাবনার স্বীকৃতি স্বরূপ পজিটিভ বার্তাকে আজ এই সম্মানে ভূষিত করা হয়। সম্মাননা গ্রহণের পর প্রেস ক্লাব কলকাতার প্রাঙ্গণে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে ডাক্তার মলয় পীঠ বলেছেন, ডিজিটাল প্ল্যাটফর্ম ও কেবল নেটওয়ার্ক মাধ্যমের পর আগামী এক বছরের মধ্যেই স্যাটেলাইট প্ল্যাটফর্মে পা রাখবে পজিটিভ বার্তা। ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর এই স্বীকৃতি পজিটিভ বার্তাকে আরও বেশি করে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও সংবাদ পরিবেশনে উদ্বুদ্ধ করবে। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, sangbad ei samay।
উপরে যিনি আছেন তিনি এই ক্ষমতাটা দিয়েছেন। কেন বললাম, আমি মা হব এই ধরনের ডিসিশন নেয় পৃথিবীর সবচেয়ে কঠিন কাজের মধ্যে অন্যতম। কত বড় রিস্কি সেই কাজটা একটা মহিলা ভাবছে। কেন ভাবছে? কারণ হচ্ছে তাকে ছোট থেকে কাউন্সিলিং করা হয়, একটা পুতুল হাতে দিয়ে দেওয়া হয়, একটা রান্নার বাটি দিয়ে দেওয়া হয়, সে কাউন্সিলিং হয়ে যায় যে আমি মা হব। সেটা কোনো কাজ করলে স্বীকৃতি বা সম্মান পেলে সবারই ভালো লাগে, খুব ভালো লাগছে। এবং আপনাদেরও এর মধ্যে প্রচেষ্টা ছিল, আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেন। এবং আমার সবচেয়ে ভালো লাগছে কি, মিডিয়ার বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক চ্যানেল যেনারা চালান, তেনাদের সাপোর্টে আমরা আজকে এই সম্মান পেয়েছি। এবং আপনাদেরও যে এইভাবে পজিটিভ খবর পরিবেশন করার একটা মাইন্ড আমরা আনতে পারবো, এইটা আমাদের কাছেও একটা মানে পরীক্ষালব্ধ ফল। আমি আশা রাখছি আপনারা যে সংগঠন গড়ছেন এবং পজিটিভ বার্তা আপনাদের সমস্ত কন্টেন্ট এবং ছবি, বিভিন্ন ধরনের যে সংবাদ, সেইগুলিকে এখন আমরা কেবল চ্যানেলের মধ্য দিয়ে বা কেবল টিভি পর্দার মধ্য দিয়ে আমরা যেটি পরিবেশন করছি, আপনাদের সহযোগিতায় 1 বা 2 বছরের মধ্যে স্যাটেলাইট প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা এটিকে পরিবেশন করতে পারবো।
আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন শিল্পকে প্রমোট করবেন, বিভিন্ন ট্যুরিজম সেক্টরকে প্রমোট করবেন, বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট বা হসপিটালকে প্রমোট করবেন। এই প্রমোট করার ফলে ওনারা ওনাদের আর্নের জায়গাটা অনেকটা বৃদ্ধি করতে পারবে। সেখান থেকে ওনারা আপনাদের পার্টনার হিসেবে মেনে নিয়ে 10% ব্যয় করবে, যার উপর দিয়ে আপনাদের খরচ চলবে এবং সুন্দর একটা পৃথিবী গঠন করার জন্য কন্টেন্ট এবং ছবি আপনারা আমাদেরকে দেবেন। এইভাবে কি হবে যে এখানে শিল্পবান্ধব একটা পরিবেশ তৈরি হবে, শিশুরা যাতে করে পজিটিভ দেখতে পায় এবং পজিটিভ ভাইব তৈরি হয়, মা বাবা এই ধরনের একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলব, এটা মাইলস্টোন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
দেখুন, আজকে আমি বসে শুনছিলাম মলয়বাবুর কথাবার্তা। এটা ঠিক একটা না মিডিয়ায় একটা ভ্যাকেন্সি তৈরি হচ্ছে। মানে আমরা মেন স্ট্রিম মিডিয়ায় যেটা দেখাচ্ছে আমরা গিলছি, আমরা বলছি এটাই মানুষ খায়। তা এইখানে দাঁড়িয়ে যদি একটা পজিটিভ অ্যাটিটিউড নিয়ে যেটা মলয়বাবুরা বলছেন ওনারা আসবেন, সঙ্গে আপনাদের এত যারা কন্টেন্ট রাইটার আছে, হোয়াটসঅ্যাপ সোশ্যাল মিডিয়ার লোকেরা থাকবে, এটা একটা নিঃসন্দেহে ব্যতিক্রমী পদক্ষেপ। কিন্তু একখানা জিনিস মনে রাখতে হবে যে চ্যানেল করুন যাই করুন, সবটা কিন্তু একটা বিজনেস মডিউলে তৈরি হয়। স্বাভাবিকভাবেই তাকে বাঁচিয়ে রাখার জন্য অনেক সময় অনেক খবর করতে হয়, যে খবর থেকে হয়তো একটা খাবারের মতন উপাদান পায় চ্যানেলটা চালানোর জন্য। আর পজিটিভ মানে আমরা যাকে নেগেটিভ রিপোর্ট বলি, আমি কিন্তু সেটা বলছি না। একজন খুন হলো, মায়ের হাতে ছেলে খুন হলো, আপনি যদি না দেখান সেই খবরটা তো কেউ দেখতে পাচ্ছে না। আমি কিন্তু সেই খবরকে নেগেটিভ খবর বলবো না, আমি এটা বলবো তার পাশাপাশি দেখাবো একজন মাকে যেমন বারান্দায় বসিয়ে রেখে একটা ছেলে চলে যাচ্ছে স্টেশনে, খাবার দিচ্ছে না, যে বৃদ্ধাশ্রম নচিকেতার গানটা এত জনপ্রিয় হয়েছিল, তার পাশাপাশি যদি দেখাই একটা আমাদের মতন শিক্ষিত মানুষ তার মাকে মাঝখানে ফেলে চলে যাচ্ছে, তার পাশাপাশি যদি এই রিপোর্টটা দেখাই একটা রিক্সাওয়ালা খেতে পাচ্ছে না কিন্তু তার মাকে কত ভালোভাবে রেখেছে, তাহলেই সেটা পজিটিভ নিউজ হবে।
হ্যাঁ, আমি বুমটা নিতে পারবো না।
সাদা আর কালোর তফাৎটা হয়, কালো না থাকলে সাদা হয় না। সুতরাং আমার মনে হয় এই ভাবনা চিন্তারও কিছু পরিবর্তন হওয়া উচিত। আমরা চ্যানেল খুললে, আমি কোনো স্পেসিফিক চ্যানেলের নাম বলবো না, বলা উচিত না, যে খুললেই সারাক্ষণ সমালোচনা আলোচনা হয়েই যাচ্ছে, কি আলোচনা হচ্ছে না কেউ জানে না। যেটা পাড়ার চায়ের দোকানে হয় সেই আলোচনা হচ্ছে। আবার দেখুন তার পাশে আরেকটা, এই গদি মিডিয়া বলুন, মেনস্ট্রিম মিডিয়া বলুন, তারা কিন্তু মানে টিআরপির জোরে এক নম্বর হয়েছে, তারা কিন্তু বেশি খবর দেখাচ্ছে। যে খবরটা পজিটিভ কি নেগেটিভ আমি জানি না। আমার মনে হয় যে পজিটিভ খবর দেখানোর ক্ষেত্রে অনেক জিনিস ছড়িয়ে আছে। আমার একটা ঘটনা মনে পড়ছে, একবার বিধানসভায় ভাঙচুর হলো, সেই খবরটা এতবার দেখানো হলো, মনে হলো সে কোথায় সারাক্ষণই ভাঙচুর করছে, গোল গোল করে সারাক্ষণ দেখানো হচ্ছে। কিন্তু সেই বিধানসভায় একজন ভালো বক্তব্য রেখেছে, সেইটা কিন্তু হাইলাইট হয়নি, ওইটাও পজিটিভ নিউজ হওয়া উচিত ছিল। তার জন্য আপনি দেখবেন যে একটা কথা বলা হয় যে নেগেটিভ নিউজ মানুষ বেশি খায়, হয়তো খায়। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, সত্যজিৎ রায়ের একটা ইন্টারভিউ দেখছিলাম ইউটিউবে অনেকদিন আগে, তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি মেন স্ট্রিমের বাইরে যে বই করছেন সে তো দর্শক নেবে না, এটা খাবে না। বলে আমরা তো কোনোদিন খাওয়ানোর চেষ্টাই করিনি, যদি আমরা খাওয়ানোর চেষ্টা করি হয়তো ওটাই নেবে। তাই আমার মনে হয় একটা ব্যতিক্রমী জিনিস। এবং আপনাদের মিডিয়ায় যে খবর আসে, সোশ্যাল মিডিয়া তো আজকে ভীষণ স্ট্রং, এবং সোশ্যাল মিডিয়ায় পরে কোনটা সঠিক কোনটা বেঠিক এ তো যারা করে তারাও জানে।